আল্লাহ তাআলা অনেক দয়ালু, তাহলে জাহান্নাম তৈরি করলেন কেন? চুরি করার মতো সামান্য অপরাধে হাত কাটা কি বর্বরতা নয়? একটু আগে উত্তর দিয়ে ফেলছি তো, এটার উত্তর চলে আসছে না? আল্লাহ তাআলা চুরি করার পরে হাত কাটতে বলছেন, আপনার বুঝে আসতেছে না। আপনি বুঝে আসে না দেখে মানবেন না, কারণ আপনি আপনার বুঝের গোলাম। আমি তো আল্লাহর গোলাম, উনি বলছে যথেষ্ট। আমি আমার বুঝের উপরে এত কনফিডেন্ট নাই যত কনফিডেন্ট আছে আল্লাহর নির্দেশের যৌক্তিকতার। আমার বুঝ এটা দুনিয়াতে কয়দিন পর পর তরমুজ প্রমাণ হয়, ঠিক না ভাই? ঠিক। আমার বুঝ অনেক সময় তরমুজ প্রমাণ হয় না। আমি বুঝছি 2 2 4, পরে দেখলাম ধরা খাই বসে আছে। এরকম হয় না ব্যবসা বাণিজ্য করতে গিয়ে? আপনারা ব্যবসায়ী মানুষ, তাহলে আমার বুঝের উপরে এত কনফিডেন্ট আমার কোত্থেকে আসে? এটা বোকামি ছাড়া আর কিছু নাকি? তারপরে একটা কথা এখানে বলি, সেটা হলো চুরি করলে শরীয়ত কঠিন শাস্তির কথা বলেছে, তাই না? জেনা করলে কঠিন শাস্তির কথা বলেছে। একটা জিনিস আপনারা খেয়াল করবেন, ইসলামী শরীয়তের যে দণ্ডবিধি আছে, অপরাধের শাস্তিমূলক যে ব্যবস্থা আছে, একটু লক্ষ্য রাখবেন, এই ব্যবস্থাপনাটা ওই সকল অপরাধের ক্ষেত্রে যেই অপরাধগুলো ব্যক্তিকে শুধু ধ্বংস করবে না, সমাজকে ধ্বংস করবে। সমাজকে রক্ষা করার জন্য ওই কঠিন এবং চরম শাস্তির ব্যবস্থা ইসলাম রেখেছে। যেটা ব্যক্তির নিজের ক্ষতি হবে তার জন্য শরীয়ত কোনো কঠোর শাস্তি। আচ্ছা আমারে বলেন তো, মানে এজ এ কোরআন হাদিসের আপনার নির্দেশনা, নামাজ ত্যাগ করা বড় অপরাধ না জেনা করা বড় অপরাধ? বুঝে বলছেন? নামাজ ত্যাগ করার অপরাধের মাত্রাটা বেশি নাকি জেনা করার অপরাধের মাত্রা বেশি? নামাজ ত্যাগ করার অপরাধের মাত্রা বেশি। কেন? কারণ ইমানের পরে ইসলামের নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো নির্দেশ। কিন্তু নামাজ যদি কেউ না পড়ে, শরীয়তে তার নির্দিষ্ট কোনো শাস্তির ব্যবস্থা কেন রাখে নাই? কারণ নামাজ যদি সে না পড়ে তার নিজের ক্ষতি হবে, সমাজের ক্ষতি হবে। কিন্তু জেনা যদি ব্যাপক হয় সমাজ ধ্বংস হবে। চুরি যদি ব্যাপক হয় চোরকে থামাইতে হবে, না হলে সমাজের অন্যরাও ক্ষতিগ্রস্ত। ডাকাতকে থামাতে হবে, না হলে অন্যরা ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য সবচেয়ে কঠিন শাস্তি ডাকাতির। ডাকাতির শাস্তি সবচেয়ে কঠিন। হাত পা বিপরীত দিক থেকে কেটে ফেলাও, সুরে চড়ে হত্যা করো, মৃত্যুদণ্ড দাও বিচারিকভাবে ডাকাতের বেলা, কারণ সমাজকে ত্রাসের সৃষ্টি করবে, ডাকাতের কারণে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য ভাই ইসলামী শরীয়ত দণ্ড রেখেছে কোথায় দেখেন, আপনি গান শুনেন, দুমায়া সারাদিন গান শুনেন, নাচেন, নাচতে নাচতে একদম ফ্যানের সাথে ঝুলে থাকেন। শরীয়তের জন্য কোনো শাস্তিমূলক ব্যবস্থা, নির্দিষ্ট কোনো হদ ঠিক করে দেয় নাই। কেন? কারণ এটা আপনি নিজে গুনাহগার হচ্ছেন, জাহান্নামে পড়বেন, আপনার ক্ষতি আপনি করতেছেন, কিন্তু আপনি সমাজকে ক্ষতি করছেন, এখানে কঠিন শাস্তি। তাহলে চুরি এটা যদি ব্যাপকভাবে বেড়ে যায়, সমাজ কি ভালো হবে না খারাপ হবে? এই জন্য শরীয়ত এখানে কঠোর শাস্তির ব্যবস্থা।
আর এখানে অনেক কথা আছে, এই যে শাস্তিমূলক ব্যবস্থাগুলো আবার প্রমাণ করতে এমন প্রমাণ লাগবে সন্দেহের ঊর্ধ্বে হতে হবে। এই জন্য সমস্ত ফোকাহা একরামের কাছে ঐক্যবদ্ধ একটা মূলনীতি হলো আল হুদুদ তানদারি বিশুবুহাত। মাদ্রাসার ছাত্ররা বুঝবেন যে ইসলামের শাস্তিমূলক ব্যবস্থা কোনো বিচারক কার্যকর করতে হলে সন্দেহের ঊর্ধ্বে হতে হবে, কোনো রকম সংশয় হলে এটা প্রমাণ করা যাবে না। তার মানে আল্লাহ নিজেও চান না যে কথায় কথায় মানুষের হাত কাটুক। একটা দুটো এক্সাম্পল হবে, সব সুইচের মতো সোজা হয়ে যাবে। একটা দুটো এক্সাম্পল হবে, একেবারে সব তারের মতো সোজা হয়ে যাবে। এই জন্য ভাইরা আমার, শরীয়তের দণ্ডবিধিগুলো এমনি এমনি দেওয়া হয় নাই, সেগুলো নিয়ে আমাদের গভীর পড়াশোনা করলে আপনি বুঝবেন। আর প্রথম কথা কিন্তু ওই মূল কথা, আমারও তো বুঝাবুঝির কাম নাই ভাই, আমার আল্লাহ বলছে তো, তো ওর চাইতে অযৌক্তিক আর যৌক্তিক কোত্থেকে হবে? আমার বুঝার চাইতে আল্লাহ নির্দেশের যথার্থতা অবশ্যই বেশি। আল্লাহ তাআলা অনেক দয়ালু, তাহলে জাহান্নাম তৈরি করলেন কেন? আপনারা কি আজকে মানে বুদ্ধি করে এই প্রশ্নগুলো সব ধরে নিয়ে আসেন? আল্লাহ জাহান্নাম তৈরি করছে কেন? এতক্ষণের প্রশ্ন উত্তরে চলে আসছে না? আল্লাহ তাআলা দয়ালু এটা জানেন, আল্লাহ যে কাহার সেটা জানেন না, আল্লাহ যে রহমান এটা জানেন, কিন্তু আল্লাহ যে কাহার এটাও তো জানা উচিত। আল্লাহ যে রহিম এটা জানেন, রউফ এটা জানেন, আল্লাহ যে জব্বার সেটা জানেন না? ভাইরা আমার,